নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের মধ্যে অনেকেরই কিন্তু প্রত্যেক দিন রান্না করতে করতে রান্না করতে এক এক দিন আছে ভালো লাগে না, তখন সেই সমস্ত দিনে যাতে চটপট আর খুব অল্প সময়ের মধ্যে একটা রান্না করা যায় সেরকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ আপনারা স্কিপ না করে রান্নাটি দেখতে থাকুন। আজকে আমারও রান্না করতে ভালো লাগছে না, এই জন্য এই রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি। আমার বাড়ির কর্তার নেমন্তন্ন আছে, আর দেখবেন বাড়ির বেটা ছেলের যদি কোথাও নেমন্তন্ন থাকে নিজেদের জন্য তেমন রান্না করতে ভালো লাগে না, তাই আজকে আমি রেসিপিটা তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে চটপটভাবে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, কিন্তু রেসিপিটা খেতে হয় অত্যন্ত টেস্টি। তো বন্ধুরা দেখুন আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি। আমি পাঁচশো গ্রাম চাল আগে থেকে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি, প্রায় এক ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। চারটে ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, আর কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ছোটো ছোটো করে টমেটো কেটে নিয়েছি, আর একটু রসুন আর আদা বেটে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এগুলো দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। আজকে আমি এক পাকে কড়াইয়ের মধ্যে করে ডিম ভাত রান্না করব, তার জন্য উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় একটুখানি নুন দিয়ে দিচ্ছি, আর ডিমগুলো আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। এবার ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে যে তেল আছে এই তেলেই রান্নাটা হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা, এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ সব আছে, আর অল্প একটু গোটা জিরে। এবার এই সব মশলাগুলো ভেজে নেব। সব মশলাগুলো ভাজা হয়ে গেছে, একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
এবার এই পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো লালচে রং করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, একটা টমেটো কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন নুনটা এই সময় দিলে টমেটোগুলো পেঁয়াজগুলো কিন্তু গলে যাবে, তাতে রেসিপিটা খেতে ভালো হবে। তার জন্য এই সময় নুনটা দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। এবার সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজানো চালগুলো দিয়ে দিচ্ছি। এই চালগুলো কিন্তু ঘরে ভাত খাওয়া হয় সেই সেদ্ধ চাল, চালটা ভিজিয়ে রাখা হয়েছে বলে দেখতে সাদা লাগছে। এবার চালটা দিয়ে আর মশলা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে চালটা কষানোর পর দেখে মনে হচ্ছে হলুদের পরিমাণটা একটু কম হয়েছে, এই জন্য আমি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে চালগুলো আমি বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। চালের মধ্যেকার জলগুলো সব শুকিয়ে গেছে আর চালে দেখুন একটা পাক উঠে এসেছে। এবার এই সময় জল দিতে হবে। জলটা কিন্তু খুব সঠিক পরিমাণে দিতে হবে। আমি হাফ বাটি চাল দিয়েছিলাম এই বাটি, এটা আর ভর্তি বাটি করে আমি জল দিয়ে দিচ্ছি। মোটামুটি যে পরিমাণ চাল দেওয়া হবে তার দ্বিগুণ পরিমাণ জল দিতে হবে। এবার এই সময় কিন্তু মাঝারিভাবে জাল দিয়ে রান্না করতে হবে। খুব জোরে জাল দিলে কিন্তু জলটা শুকিয়ে যাবে, অথচ চালটা সেদ্ধ হবে না। ঝোলটা ফুটে ওঠার পরই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হতে সময় লাগবে, এই জন্য আলুগুলো একটু আগে দিচ্ছি, ডিমটা পরে দেবে।
বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এখনো চালগুলো সেদ্ধ হয়নি, আর একটু সময় রান্না করতে হবে। এবার এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না করার পর কড়াইয়ের জলগুলো সব শুকিয়ে গেছে। এবার দেখে নিচ্ছি চালগুলো সেদ্ধ হয়েছে কি না। চালগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার রেসিপিটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এক পাকের ডিম দিয়ে রেসিপিটা দেখুন তৈরি হয়ে গেছে, কত সুন্দর। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগেনি। আমাদের ভাত রান্না করতে যতটুকু সময় লাগে ঠিক ততটুকু সময়ই লেগেছে। অথচ এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো হয়। আপনারা একদিন খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আপনারা দেখতে পেলেন ডিম দিয়ে চাল দিয়ে আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম। আপনারা এরকম রেসিপি যদি তৈরি করে না খেয়ে থাকেন তাহলে একদিন তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।